পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের বইয়ের পৃষ্ঠা হচ্ছে 44 পৃষ্ঠা। 44 পৃষ্ঠার মধ্যে অনুশীলনী 6-এর মধ্যে কিছু অঙ্ক আছে। যেমন 1 নম্বরে আছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, মিশ্র ভগ্নাংশে বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো, হিসাব করো, হিসাব করো, তারপরে দুইটা অঙ্ক আছে, তাই না? তো আমরা 1 নম্বরে শিখবো। 1 নম্বরে কি? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। তো আমরা এক এক করে লিখবো, এক এক করে সমাধান করবো। সবাই বুঝে দিকে তাকাও। প্রথম হচ্ছে 1 নাম্বারটা। 1 নাম্বারটা কত? 2 সমস্ত 3 ভাগের 2, 2 সমস্ত 3 ভাগের 2। তো এটাকে আমরা কি ভগ্নাংশ বানাবো? এটা বর্তমানে কি আছে? মিশ্র ভগ্নাংশে আছে। কিসে আছে? এই মিশ্র ভগ্নাংশকে আমরা কিসে প্রকাশ করব? অপ্রকৃত। তো তোমাদের কি মনে আছে অপ্রকৃত কিভাবে প্রকাশ করতে হয়? পূর্ণ সংখ্যা দ্বারা হরকে গুণ করতে হয়। কি বলছি? পূর্ণ সংখ্যা দ্বারা হরকে গুণ করে লব যোগ করতে হয়, লব আর নিচে হরের জায়গায় হর থাকবে। তাহলে এখানে 3 দুগুণে কত হয়? 6, যোগ কত? 2, নিচে কত? 3। তাহলে 6 আর 2 যোগ করলে কত হবে? 8, নিচে হচ্ছে 3। শেষ, আমাদের অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করা শেষ। সবাইকে বুঝতে পারছি? এদিকে আসো, 2 নাম্বারটা। 2 নাম্বারটা কি আছে? 3 সমস্ত 9 ভাগের কত? 1। সবাই বুড়ি দিকে তাকাও। এটাকে আমরা কি বানাবো? অপ্রকৃত ভগ্নাংশ বানাবো। কি বানাবো? তাহলে সমস্ত আর হরটা গুণ করতে হবে, সমস্ত আর হর কি করতে হবে? গুণ। আর যোগ করতে হবে কি? লব। কি যোগ করতে হবে? লব। আর নিচে কত আছে? 9। এখন আমরা আগে গুণ করব। 3 নং কত হয়? 27, যোগ কত? 1, নিচে কত আছে? 9। 27-এ আর 1-এ যোগ করলে কত আসে? 28, আর নিচে কত? 9। শেষ। আমরা মিশ্রকে অপ্রকৃত বানাইছি। সবাই কি বুঝতে পারছি? তার পরবর্তী কয়টা আছে? 3 নাম্বারটা। 3 নাম্বারটা কি? 5 সমস্ত 11 ভাগের 5। দেখো সেম আগের মতন আমরা এই সমস্ত দ্বারা কি করব? সমস্ত দ্বারা হরকে গুণ করব আর যোগ করব কত? লব। আর নিচে কত আছে? 11। এখন 5 11 কত হয়? 55। 5 11 55, যোগ কত? 5, নিচে কত আছে? 11। এখন 55 আর 5 যোগ করলে কত আসবে? 60, আর নিচে কত? 11। এই যে শেষ। এগুলো কি তোমরা বুঝো? বুঝো কিভাবে বের করি? সমস্তকে হর দ্বারা গুণ করতে হয়, সমস্তকে হর দ্বারা গুণ করতে হয়। গুণ করে যত বের হবে এই লবের সাথে কি করতে হয়? যোগ করতে হয়। আর নিচে আগে হর যা ছিল তাই থাকবে। তো গুণ করলে কত হয়? 5কে 11 দ্বারা গুণ করলে 5 একে 5, আবার 5 একে 5, যোগ কত? 5। 55 আর 5 যোগ করলে কত আসবে? 60, আর নিচে হচ্ছে কত? 11। তাহলে আমাদের কটা শেষ? 3টা শেষ।
এখন লক্ষ্য রাখো আমরা 4 নাম্বারটা, 6 সমস্ত 10 ভাগের কত ভাগ? 3 ভাগ। বলো তো কত কত উপরে গুণ দিতে হবে? 6 আর 10-এ, তো দিব 6 গুণ 10 যোগ কত? 3, আর নিচে কত আছে? 10। তাহলে 6 10-এ কত হয়? 60, যোগ কত? 3, নিচে কত? 10। 60 আর 3 যোগ করলে কত হবে? 63, আর নিচে কত? 10। 5 নাম্বারটা, 5 নাম্বার কি? 20 সমস্ত 20 সমস্ত 2 ভাগের কত? 1। বলো তো উপরে কোনটা কোনটা গুণ দিতে হবে? 20 আর 2-এ যোগ কত দিতে হবে? 1, আর নিচে কত? 2। তাহলে 20 দুগুণে কত হয়? 40, যোগ হচ্ছে কত? 1, আর নিচে কত? 2। 40 আর একে, এটা 40 হয় আর হচ্ছে 1, 40 আর একে যোগ করলে কত আসবে? 41, আর নিচে কত? 2। শেষ। আমরা এগুলা কি শিখছি বলো তো? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা ছিল মিশ্র ভগ্নাংশ, আমরা এগুলোকে কি বানাইছি? অপ্রকৃত ভগ্নাংশ বানাইছি, ঠিক আছে?